এই ভিডিওটি দেখিয়ে দেব কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, অর্থাৎ চেঞ্জ করবেন, কিভাবে করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি দেখে রাখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমত চলে যান ফেসবুকের ভিতরে। ফেসবুকের ভিতরে আসার পরে আপনি দেখতেছেন কর্নারে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখতেছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এর পরবর্তীতে দেখতেছেন উপরে লেখা আছে সেটিংস, সেটিং অপশনটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কি করবেন, এই জায়গায় উপর দিয়ে দেখতেছেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই লেখাটার উপরে একটা ক্লিক করে দেবেন। আবার ক্লিক করার পরে দেখতেছেন এর জায়গায় তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো এখানে দেখতেছেন উপরে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এই লেখাটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে লেখার উপরে ক্লিক করার পরে দেখতেছেন দুটো আইডি আছে, ঠিক আছে। আমার ফেসবুক দিয়ে ইনস্টাগ্রাম খোলা আছে। তো আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তাই জন্য আপনি কী করবেন, ফেসবুকের উপরে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? আর এই জায়গায় আসার পরে দেখতেছেন তিনটে অপশান দেওয়া আছে। তিনটে অপশান আপনি কী কী দেবেন, এখানে দেবেন ওল্ড পাসওয়ার্ড, মানে আগে যে পাসওয়ার্ডটা আপনাদের ছিল এই জায়গায় আবার নতুন করে বসাবেন, ঠিক আছে। বসার পরে এই দ্বিতীয় অপশনটা দেখতেছেন, এখানে কিন্তু আপনার নতুন পাসওয়ার্ড যেটা এটা দিবেন। তৃতীয় অপশনটাতে আপনারা মানে কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম নিউ পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তো কী করবেন, নিচে দেখতেছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো আমি আমারটা বসিয়ে নিচ্ছি, তো আপনারা আপনারটা বসিয়ে নিন, ঠিক আছে। আমি বসিয়ে নিয়ে আপনাদের নেক্সট স্টেপটা দেখিয়ে দিচ্ছি। তো আমারটা কিন্তু আমি ফিল আপ করে ফেলছি তিনটা অপশান, আপনারা ফিল আপ করে তারপর কী করবেন, এই চেঞ্জ পাসওয়ার্ড এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট নেবেন, কিছুক্ষণ ওয়েট করুন। দেখতেছেন আমার কিন্তু জিমেল আইডিতে একটা ওটিপি কোড যাচ্ছে, ঠিক আছে। আপনি জিমেল আইডি থেকে একটা ওটিপি কোড আনে এই জায়গায় বসিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? আমি আমার জিমেল আইডি থেকে ওটিপি কোডটা নিয়ে আসতেছি। এই দেখতেছেন আমার কিন্তু ওটিপি কোড চলে আসছে, বুঝতে পেরেছেন? আমি এটা একটু ব্লার করে রাখবো, এটা কম ইউটিউব গাইডলাইনে একটু সমস্যা করবে এই জন্য, বুঝতে পেরেছেন? আমি ওটিপিটা এই জায়গায় বসিয়ে দেবো, বুঝতে পেরেছেন? ওটিপিটা এই জায়গায় বসিয়ে দিচ্ছি। এরপরে কী করবেন, এই অপশনটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ডটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে।
তো আমার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে।
বুঝতে পেরেছেন? তো আমি যে প্রসেসটা দেখিয়েছি এভাবে আপনারা করলে অবশ্যই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর আর কথা কথা হচ্ছে, আপনার যদি এই পাসওয়ার্ডটি ভুলে দিয়ে থাকেন তাহলে আমার এই ব্যাপারে একটা ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন, তাহলে কিভাবে কী করবেন পুরো প্রসেসটা বুঝতে পারবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেখে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।